আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স নবম দিন। তো এখানে দেখতে পাচ্ছেন পরিস্থিতি কেমন, একেবারে এক পাশে জ্বর হয়ে গেছে সবগুলা। আমরা হালকা খোলা রাখছিলাম রাত্রে, ঠান্ডা পড়ছিল বিদায়, অক্সিজেন আসা যাওয়া করার জন্য। তো শীত মোটামুটি নেমেই গেছে। তো এমন একটা পরিস্থিতি, মানে শীতকাল এখনও ধরতে গেলে তিন মাস বাকি আছে, তারপরও মানে ঠান্ডার আভাসটা এখনই শুরু হয়ে গেছে। তো এখানে রাত্রে হয়তো আমাদের পর্দা আরও তুলে দিতে হবে এবং লাল বাতি দিতে হবে, না হলে পাশে পর্দার সাথে যে আমরা সালার চটটা দিয়ে এটা দিতে হবে, যাতে ঠান্ডা না ঢোকে সে ব্যবস্থা করতে হবে। আর এখানে খাবার পানি যা দিয়েছিলাম আল্লাহর রহমতে সব শেষ করছে, দেখতে পাচ্ছেন খাবার নাই বললেই চলে। তো এখানে আমরা খাবার দেবো পুনরায় এক কেজি করে প্রত্যেকটা পাত্রে। আর এখানে পানির পাত্র থেকে ময়লাগুলো ফেলে দেব পানি সহ। তারপর নতুন করে পানি দেবো একশো লিটার। একশো লিটার পানির সাথে সকালবেলা কিছু দেব না, ঠিক দশটার দিকে আমরা নিউটেক ভিটামিন সি দেব এক গ্রাম তিন লিটার করে, আর কিছু দেব না। তাও যদি গরম পড়ে আর কি, গরম না পড়লে দেব না। আর এখানে লিটারগুলো আপাতত নাড়াচাড়া করবো না, কারণ এখনও উঠতেছে নিচে, যেহেতু আমরা ফ্লোর এখনও করি নাই, এগুলো নতুন মেটি ছিল, এখানে বরাট মেটি মাটি, তো এখনও ফ্লোর করা হয় নাই, বসতেছে যেহেতু দেখতে পাচ্ছেন তফাৎ উপর নিচে হয়ে গেছে প্রায় তিন ইঞ্চি বেশ কম হয়ে গেছে। তো আরও প্রায় পাঁচ ছয় মাস পরে ফ্লোর করতে হবে। তো এখানে আমরা লিটার দেওয়া মাত্রই ভিজা লিটার পর্যন্ত শুকিয়ে যায়, এখানে নিচে শুকনো মাটি টানিয়ে ফেলে, মানে ভিতরে যে পানিগুলো দিই লিটারের মধ্যে লিটার থেকে টেনে ফেলে, তো এই আর কি। আর তো সকালবেলা আর কোনো কিছু করবো না, আমাদের কাজ হচ্ছে যে খাবার পানি দেয়া, এটুকুই। দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা, সবগুলা একটার পর একটা উঠে বসে রয়েছে, এটা কিন্তু ভেরি ব্যাড।
বন্ধুরা, এখন বাজে রাত দশটা। তো আমরা এখানে বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম। পানি দিয়েছি একশো বিশ লিটারের মতো। পানির সাথে আজকে ব্রক্সিবেট দিলাম, সর্দির ওষুধ এক গ্রাম এক লিটার করে, এক মিলি এক লিটার করে আর কি, লিকুইড ছিল এটা। তো খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে, দেখতে পাচ্ছেন। আর এখানে ওয়েটটা আসতেছে দুশো চল্লিশ গ্রাম, আর দুইশো পঁচাশি গ্রামের মতো। আর এখানে একটা বাচ্চা মারা গেল আজকে, আর একটা লুজ আছে, এটা সাদা পায়খানা করতেছে বিধে আমরা বাইরে রাখছি আর কি। এখানে আমরা পর্দা তুলে রাখছি, যেহেতু ঠান্ডা পড়তেছে, একটু বৃষ্টি পড়ছিল সারাদিন। তো অপোজিটে খোলা আছে। এখানে বর্ডারের বসিগুলো দেখতে পাচ্ছেন, আমরা ধান সালার চালান দিয়ে ছেলে দিছি। ওখানে চার বস্তা ময়লা বাইরে হয়েছে। এখানে সবগুলো আমরা নাড়াচাড়া করে দিছি যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি, এই আর কি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।